কি শুরু হয়ে গেছে দেখি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রানা, খান মডেল স্কুলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের পূর্ববর্তী ক্লাসে ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করছি। আজকে আমরা ত্রিকোণমিতির সমস্যাগুলো সমাধান করব। তো দেখো, আমি পাঁচটা অঙ্ক করছি, এখানে লেখা রাখছি। প্রথমে আমরা এক নাম্বারটা সমাধান করব এবং এই এক নাম্বার অঙ্কটা দিয়েই আমরা 2, 3, 4, 5 নাম্বারটা সমাধান করতে পারবো। তো দেখো, প্রথমে আমরা একটা সমাধান করি এবং এই অঙ্কটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, অঙ্কটা পরীক্ষায় আসে প্রায় সময়। দেখো, প্রথমে আমরা ডাকটা পড়ি, যদি tan A plus sin A সমান সমান A, আবার tan A minus sin A সমান সমান B হয়, তবে প্রমাণ করো যে A square minus B square সমান 4 root A B, A square minus B square সমান 4 রুট এ বি। প্রথমে লিখবা দেওয়া আছে tan A plus sin A সমান সমান A, tan A minus sin A সমান সমান B, tan A plus sin A সমান A, tan A minus sin A সমান B। তারপর আমাদের বলা আছে A square minus B square সমান 4 রুট এ বি। তাহলে আমরা লিখব left hand side A square minus B square. সবাই ভালো করে দেখো সমাধানটা কিভাবে করি। এ আমাদের এখানে এ আছে, এ সমান কি দেওয়া আছে tan A plus sin A, তাহলে আমরা লিখব tan A plus sin A, এই tan A plus sin A, তার উপর কি আছে, এর উপরে স্কয়ার আছে, এই যে স্কয়ার, এই যে মাইনাস, এই মাইনাস। তারপর বি, বি সমান কি আছে tan A minus sin A, tan A minus sin A, তারপর বি এর উপরে স্কয়ার, এই যে square, tan A plus sin A whole square minus tan A minus sin A whole square. তো এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের একটা সূত্র আছে 4ab, আমাদের সূত্রটা কি a plus b whole square minus a minus b whole square. তো দেখো tan এটাকে যদি আমরা a ধরে নিই, sin এটাকে যদি b ধরে নিই, তাহলে a plus b whole square, এটাকে ধরছি a, এটাকে ধরছি b, a plus b whole square minus a minus b whole square, a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে আমাদের 4ab সূত্র। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা লিখতে পারবো 4ab। তাহলে দেখো 4ab, a আমরা কত রে ধরছি tan a, a b, b কত রে ধরছি আমরা sin a, 4 tan a into sin a, আমাদের প্রমাণে বলছে 4 রুট ab, তাহলে আমরা এটার 4টা পেয়ে গেছি। এখন আমাদের রুট ab আনতে হবে। তারপর আমাদের এখানে কি আছে রুট, তাহলে আমাদের প্রথম টার্গেট হয়েছে এখন 4টা পাইছি, এখন আমাদের যে কোনো ভাবে রুটটা আনতে হবে। তো দেখো এখানে রুট আনতে গেলে এই রুটটা মিলানোর জন্য কি আনতে হয় একটা স্কয়ার, কারণ রুটে স্কয়ারে কাটা যায়, আমরা তাহলে এটাকে এইভাবে আনবো Tan A sin A তার উপর হোল স্কয়ার। তাহলে দেখো আমাদের রুটে আর স্কয়ারে কাটা যাবে, রুটে আর স্কয়ারে কাটা যায়, তাহলে এটার মানের কোনো পরিবর্তন হইতাছে না। আমাদের কিন্তু রুটটা আনতে হবে প্রমাণের সুবিধার্থে, আমাদের প্রমাণের রুট ওভারটা বলছে, রুট ওভারটা আনতে হবে। তো রুট আনতে গেলে রুটের সাথে আমাদের কি আনতে হবে? স্কয়ার। তো তারপর দেখো 4 রুট, তাহলে স্কয়ারটা এখন এটা হবে কি tan square sine square, tan square sine square, দুইটার উপরে স্কয়ারটা লিখবো আমরা। তাহলে দেখো 4 রুট, এই tan স্কয়ারটা যেভাবে আছে এভাবে থাকবে। তো দেখো আমাদের আরেকটা সূত্র আছে sine square theta plus cos square theta সমান আমরা কি জানি 1, sine square theta plus cos square theta সমান 1। তো এখানে আমাদের কি আছে? Sine square. তো এখানে যদি আমরা এই সূত্রটাতে যদি সাইন স্কয়ার থিটাটা এখানে রাখি তাহলে হবে 1 minus cos square theta, sine square theta সমান 1 মাইনাস cos square. তো এখানে সাইন স্কয়ার সমান হবে 1 মাইনাস cos square এ। তারপর দেখো 4, এখন এই tan square দিয়ে একটা একটা করে ব্র্যাকেটের ভিতর দুইটারই গুণ করবা। প্রথমে tan square দিয়ে 1 রে গুণ করলে এটা হবে কি tan square minus, তারপর tan square দিয়ে cos square রে গুণ করবা, তাহলে হবে কি tan square a cos square a, tan square cos square। তাহলে 4 root over tan square a minus, আমাদের tan এর সূত্রটা কি? tan এর আরেকটা সূত্র হইছে sin theta by cos theta, sin theta by cos theta। তাহলে tan square সমান কি হবে? Sin square by cos square, sin square a by cos square a। পাশে আমাদের আবার কি আছে? cos square a। তো দেখো আমাদের tan এর কিন্তু এটা ছাড়াও tan theta সমান 1 বাই cot theta আরেকটা সূত্র আছে। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে আমি এই সূত্রটাই কেন প্রয়োগ করলাম, 1 বাই cot কেন প্রয়োগ করলাম না? কারণ আমাদের এখানে পাশে cos আছে, তাহলে যেহেতু আমাদের অঙ্কের মধ্যে এখানে শুধু tan আর sin আছে, cosটা নাই, এখানে cosটা অতিরিক্ত আসছে, cosটা আমাদের বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে tan এর সূত্র যদি আমরা sin by cos প্রয়োগ করি তাহলে এই cos আছে নিচে, এই cos আছে উপরে, cos cosটা আমরা কাটতে পারবো, এই যে cos cos কাটা। তাহলে আমাদের 4 root tan square a minus sin square a আমাদের এই পর্যন্ত শেষ। তাহলে আবারও আমরা tan কে যদি আমরা a ধরে নিই, sin কে যদি b ধরে নিই, তাহলে a square minus b square, a square minus b square সূত্রটা কি? A square minus b square, a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে দেখো 4 a plus b, a আমরা কত রে ধরছি? tan a, a plus b কত? sin a, a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে দেখো 4 root tan a plus sin a, tan a plus sin a সমান আমাদের কি আছে? a, এই যে a। আবার tan a minus sin a সমান আমাদের কি আছে? b। তাহলে আমাদের হয়েছে 4 রুট a b। আশা করি প্রথম অঙ্কটা সবাই বুঝতে পারছো। এই অঙ্কটা দিয়েই আমরা 2, 3, 4, 5 নাম্বার সমাধান করব।
তো তারপর দেখো আমাদের এক নাম্বারটা সমাধান করা শেষ। এখন আমরা পর্যায়ক্রমে 2, 3, 4, 5। তো দেখো এক নাম্বার প্রশ্নটা আমাদের কি ছিল? A square minus B square সমান আমরা প্রমাণ করছি কি 4 রুট এ বি। তো আমাদের দেখো 2 নাম্বার অঙ্কেও আছে A square minus B square, 3 number অঙ্কেও আমাদের A square minus B square, এখানেও A square minus B square, এখানেও A square minus B square. যদি আমাদের ওই অঙ্কটা না চাই, আমাদের কাছে যদি সরাসরি এই অঙ্কটা বলতো যে A square minus B square whole square সমান 16 এবি, তাহলে আমরা প্রথমে আগে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারটা বের করে নিতাম। তো দেখো A square minus B square সমাধান করে আমরা কি পাইছি? 4 root A B. A square minus B square সমাধান করে কি পাইছি? 4 root A B. আমাদের এই চারটা পাঁচটা অঙ্কের যে কোনোটা অঙ্ক যদি চায় তাহলে আমরা প্রথমে আগে A square minus B square বের করে নিব, এবং A square minus B square বের করার এই যে এই একটা নিয়ম, এটা এই পদ্ধতিতেই সবাই সমাধান করব। তো দেখো আমরা দুই নাম্বারটা, এখন দুই নাম্বারটা আমাদের কি আছে? প্রথমে আমরা লিখব left hand side. Left hand সাইডটা কি আছে? A square minus B square, তার উপর কি আছে? Whole square. তো A square minus B square এটাকে আমরা কি পাইছি? 4 root A B, 4 root A B, তার উপর কি আছে? Whole square. এখন যদি আমরা স্কয়ারটারে ভাঙ্গাই 4 4 16, আমাদের রুট স্কয়ারে কাটা গেলে থাকতেছে কি? A B. দেখছো আমাদের 16 এ বি হয়ে গেছে দুই নাম্বারটা সমাধান। আমাদের শুধু প্রত্যেকটা অঙ্কের মধ্যেই এ স্কয়ার মাইনাস বি স্কয়ারটা লাগবে। যদি আমাদের এটা চায় এটা চায়, আমরা প্রথমে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারটা আগে বের করে নিব, তারপর লেফট হ্যান্ড সাইডে আমরা এটা প্রমাণ করব, এইটুকু করব। প্রথমে আগে আমরা এটা বের করে নিব, এটা বের করব এই যে এটার মতো পদ্ধতিতে। তো তারপর দেখো একইভাবে আমরা 3 নাম্বারটা সমাধান করি। আমাদের 3 নাম্বার লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে? 1/16 A square minus B square whole square. আবারও আমাদের এখানে A square minus B square আছে, A square minus B square সমান আমরা কি পাইছি? 4 রুট এ বি। দেখো 1/16, এটা হচ্ছে আমাদের 4 রুট এ বি, তার উপর কি আছে? স্কয়ার। দেখো এটা 1/16, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি 4 4 16, আর রুট স্কয়ারে যদি কাটা যায় তাহলে এখানে থাকে আমাদের এ বি, 16 16 কাটা, আমাদের উত্তরটা কত হয়? A B. এই যে আমাদের এইটাও হয়ে গেছে, দ্বিতীয়টা হয়ে গেছে। তো তারপর দেখো 2 আর 3 শেষ, এখন আমরা 4 5 নাম্বার সমাধান করি। আমাদের 4 নাম্বার লেফট হ্যান্ড সাইড, 4 নাম্বার আছে 1/4 A square minus B square, A square minus B square 1/4 A square minus B square. আবারও আমাদের সেই এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান আমাদের কি আছে? 4 রুট এ বি। এখানে যদি 4 4 কাটা যায় তাহলে আমাদের থাকতেছে রুট এ বি। তারপর দেখো ঠিক একইভাবে 5 নাম্বারটা লেফট হ্যান্ড সাইড, A square minus B square by root over a b। তো দেখো A square minus B square, আবারও A square minus B square সমান আমরা কি পাইছি? 4 রুট এ বি, আমাদের নিচে আছে আবার রুট এ বি, তো root a b root a b কাটা, আমাদের আবারও হয়েছে 4। তো সর্বশেষ আমরা কি বুঝলাম, আমাদের এই অঙ্কটাতে আমরা যেটাই চাক না কেন আমরা সর্বপ্রথম A square minus B square, A square minus B square এই অংশটা বের করতে পারলে এই ধরনের সকল অঙ্ক সমাধান হয়ে যাবে। তোমরা প্রথমেই এসব অঙ্ক আসলে প্রথমেই তোমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারটা বের করার টার্গেট করবা, তারপর লেফট হ্যান্ড সাইডে শুধু এখানে যে মানটা পাইবা এই মানটা শুধু বসায় দিবা। এখানে আছে আমার তোমাদের A square minus B square, এটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের পরিবর্তে এক্স ওয়াই থাকতে পারে, এম এন থাকতে পারে, কিন্তু আমাদের অঙ্কের নিয়মটা একই রকম হবে। আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।